আজ থেকে বহু বছর আগের কথা, আরবের দক্ষিণে ইয়েমেনে ছিল এক সমৃদ্ধ রাজ্য, নাম ছিল সাবা। সেই রাজ্যের শাসক ছিলেন এক বুদ্ধিমতী, সাহসী ও বিচক্ষণ নারী, নাম ছিল বিলকিস। তার ছিল বিশাল অলঙ্কৃত সিংহাসন, চারপাশে ছিল প্রাসাদ, সৈন্য আর ধন সম্পদ। কোনো কিছুরই অভাব ছিল না তার। এই রানী ও তার প্রজারা সবাই সূর্য পূজায় মগ্ন ছিল। তারা সূর্যকে সৃষ্টিকর্তা মনে করে সেজদা করত। ইসলামের দাওয়াত তখনও তাদের কাছে পৌঁছায়নি। তখনকার সময়ে পৃথিবীর আরেক প্রান্তে ছিলেন আল্লাহর প্রেরিত নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি শুধু নবী ছিলেন না, ছিলেন এক রাজাও। মহান আল্লাহ তাআলা তাকে পশু পাখির ভাষা বোঝার এক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু এবং পাখি। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনীর তালিকা নিচ্ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার একটি বিশ্বস্ত দূত হুদহুদ পাখি অনুপস্থিত। সুলাইমান আলাইহিসসালাম পাখিটির উদ্দেশ্যে বললেন, যদি সে দেরি করার যথাযথ কারণ না দেখায় আমি তাকে কঠোর শাস্তি দেব। তার কিছু সময় পর হুদহুদ পাখিটি ফিরে এলে নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। তখন পাখিটি বলল, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যারা সূর্য পূজা করে। তাদের রানী বিলকিস একটি বিশাল সিংহাসনে বসে রাজ্য শাসন করে। আমি তাকে এবং তার জাতিকে দেখেছি, তারা আল্লাহকে ভুলে গেছে। সুলাইমান আলাইহিসসালাম তার কথা শুনে বুঝলেন এই জাতি দাওয়াতের যোগ্য। তিনি হুদহুদ পাখিটির মাধ্যমে চিঠি পাঠালেন রানীর কাছে। সুলাইমান আলাইহিসসালামের চিঠিটি ছিল সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী। এতে লেখা ছিল, আল্লাহর নামে, পরম করুণাময়, অতি দয়ালু, আমার প্রতি ঊর্ধ্বতা প্রদর্শন করো না, বরং আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করো। চিঠিটি হুদহুদ পাখি রানীর সভায় পৌঁছে দেয়। রানী চিঠি খুলে পড়েন এবং বলেন, এ তো এক রাজকীয় বার্তা, কিন্তু এতে আছে এমন কিছু যা আমি আগে কখনো দেখিনি।
তিনি মন্ত্রীদের ডেকে পাঠালেন। মন্ত্রীরা বলল, চাইলে আমরা যুদ্ধ করতে পারি। কিন্তু রানী বললেন, না, যুদ্ধ নয়। রাজারা যখন অন্যদের দেশে প্রবেশ করে তখন তারা সবকিছু ধ্বংস করে, কিন্তু এই রাজা এমনটি করেননি। আমি আগে খবর নিতে চাই কে এই সুলাইমান। তিনি তার প্রাসাদের কিছু সৈন্য দিয়ে সোনা, রত্ন, মণিমুক্তা সহ আরও অনেক উপহার পাঠালেন সুলাইমান আলাইহিসসালামকে পরীক্ষা করতে। হযরত সুলাইমান আলাইহিসসালাম উপহার পেয়ে বললেন, তোমরা আমাকে সম্পদ দিয়ে প্রভাবিত করতে চাও? আল্লাহর দান আমার জন্য অনেক উত্তম। এখন ফিরে যাও, আমি এমন সৈন্য নিয়ে আসব যারা তোমাদের মাটির সঙ্গে মিশিয়ে দেবে। সৈন্যরা তাদের উপহার নিয়ে ফিরে গিয়ে রানীকে সব ঘটনা বললে রানী তখন বুঝতে পারলেন এই রাজা অন্যান্য রাজার চেয়ে অনেক ভিন্ন। তাই তিনি নিজের চোখে সবকিছু দেখতে চাইলেন এবং সুলাইমান আলাইহিসসালামের রাজ্যের উদ্দেশ্যে রওনা হলেন। সুলাইমান আলাইহিসসালাম এই খবর পেয়ে রানীর আগমনের পূর্বেই তার সবাই বললেন, কে রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে তার আগমনের আগেই? এক জিন বলল, আমি এনে দেব কিছু সময়ের মধ্যে। কিন্তু একজন ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে কিতাবের জ্ঞান পেয়েছিলেন, তিনি বললেন, আমি তার আগেই তোমার কাছে হাজির করে দিব যতক্ষণ তুমি চোখ বন্ধ করে আবার খোলো। এরপরেই মাত্র চোখের পলকেই রানী বিলকিসের বিশাল অলঙ্কৃত সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির হয়ে গেল। রানী বিলকিস এলেন, তার সামনে সিংহাসন দেখে বললেন, এটা যেন আমারই সিংহাসন, কিন্তু এত দ্রুত এখানে কিভাবে? তিনি যেন বিশ্বাসই করতে পারছিলেন না। তখন তাকে নিয়ে যাওয়া হলো এক কাচের মেঝে দিয়ে তৈরি প্রাসাদে, যার নিচ দিয়ে পানির ঢেউসহ মাছও দেখা যাচ্ছিল। রানী ভেবেছিলেন এটা আসল নদী, তাই তিনি তার কাপড় সামলে হাঁটতে লাগলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা পানি নয়, এটি কাচের তৈরি। আমি শুধু তোমাকে দেখাতে চেয়েছি আল্লাহর দেওয়া জ্ঞান ও শক্তি কেমন। যা দেখে ও শুনে অনেকটা স্তব্ধ হয়ে যায় রানী। তার চোখের সামনে যেন পর্দা সরে গেল। এরপর তিনি মাথা নিচু করে বললেন, হে আমার রব, আমি আমার উপর জুলুম করেছি। আজ আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর নিকট আত্মসমর্পণ করছি।
তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। এ অশ্রু যেন অহংকার ভাঙার ও আত্মা জেগে ওঠার। ইসলাম গ্রহণের পর রানী বিলকিস নিজ রাজ্যে ফিরে যান। ফিরে গিয়ে তিনি তার প্রজাদেরও আল্লাহর পথে ডাকেন। তার নেতৃত্বে রাজ্যের মানুষ একে একে ইসলাম গ্রহণ করতে থাকে। কিছু বর্ণনায় এসেছে সুলাইমান আলাইহিসসালাম তাকে বিয়ে করেন এবং পরবর্তী জীবনে নবীর পাশে থেকে সত্য ও জ্ঞান নিয়ে জীবন কাটান রানী। তবে এই মতামত নিয়ে অনেক বিতর্ক রয়েছে। প্রিয় দর্শক, রানী বিলকিস সত্যের জন্য তার সূর্য পূজা ত্যাগ করেছিলেন। আপনি কি পারতেন নিজের অহংকার ভেঙে সত্য গ্রহণ করতে? গল্পের কোন অংশটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে? সত্যি বলতে আমাদের প্রত্যেকের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন একটি সিদ্ধান্তই বদলে দিতে পারে সবকিছু। আপনি কিভাবে নেবেন সে সিদ্ধান্ত? অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে গল্পকারের এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।